কুষ্টিয়াতে কোথায় গেলে পাবেন এরকম গরুর মাংসের দারুণ কালা ভুনা, যে কালা ভুনা দিয়ে অনায়াসেই আপনারা 3-4 প্লেট খাবার খেয়ে নিতে পারবেন। এমনকি এই খাবারের টেস্টটা কেমন বিস্তারিত দেখাতে চলেছি আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বুঝলাম না যে হচ্ছে আপনার রেলগেট থেকে শুরু করে আরআরবি পর্যন্ত, মানে পোস্ট অফিস পর্যন্ত এত পরিমাণের ভিড়, তা বলার বাইরে। তো যাক, যাওয়ার সময় ভাইয়ের সাথে দেখা গেল। আচ্ছা ভাই থাকো, দেখা হবে ইনশাল্লাহ। জ্যামের অবস্থা দেখছেন, মানে রেলগেট থেকে শুরু হয়েছে, আমি যাবো এখন আরআরপিতে। আরেকটা কথা ক্লিয়ার করে দিই, অনেকে ভাববা যে ভাই তুমি কি পাগল হয়ে গেছো, এত রোদের ভিতরে সুইপ শার্ট পরে আছো কেন? ভাই মূলত এটা হচ্ছে গরমে পরা যায়, কারণ এটা তো অতটা আহামরি গরম নাই, মানে একটু কম ঠান্ডার ভিতরে পরে বেড়াতে পারবেন। তা বাদেও আজকে যেখানে যাবো ওইখান থেকে আসতে আসতে সন্ধ্যা লেগে যাবে, আর সন্ধ্যার পর এখন দেখা যাচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা পড়ে, যার কারণে ভাবলাম সেফটির জন্য পরে নিই। এখন হচ্ছে আরআরবিতে উঠে পড়লাম, এখন যাবো হচ্ছে আমাদের দোকানে। দোকানটা আমি দেখাচ্ছি, হচ্ছে আমাদের দোকান, এক কথায় রিগোর অপোজিট সাইডে তাকালেই দেখতে পাবেন আমাদের দোকান। আমি ওয়েট করতেছি আমাদের আন্টিদের জন্য, বাট আমি কোথায় বসে আছি জানেন? কাদের সাথে বসে আছি? ব্র্যান্ড চিনেন? ব্র্যান্ড মানে আগামী দিনের ব্র্যান্ড, মানে অলরেডি হয়ে গেছে। এই যে দাদু ডায়লগটা দাও,
কমেডি ক্যাপসুল মানেই ব্র্যান্ড।
ব্র্যান্ড আরো আছে, আমি দেখাচ্ছি। কিউট একটা ছেলে, ভাই একটা ডায়লগ দেন।
শালির ছালেরা কয় কি, এটা আমাদের
ভাই আমি কিন্তু এই যে ইনার আর ওই যে দেখছেন একটা স্মার্ট বয়, ওনাদের আমি বিশাল বড় একজন ভক্ত।
হচ্ছে, আমরা হচ্ছে বড় ভাইয়ের ফ্যান, কিন্তু আসলে মানতেই চাই না যে আমরা বড় ভাইয়ের ফ্যান।
না না, আমি মানিনি, আমি কিন্তু হচ্ছে কমেডি ক্যাপসুলের ফ্যান। আর এই যে
আর লালপুরে যা হিয়াল পড়তিছে, আপনারা কমেন্টে জানাবেন যে কি রকম হিয়াল পড়তিছে, ঠিক আছে?
আমি বলি কাহিনীটা, মানে এখন যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আমি হচ্ছে বের হয়েছি 2টার সময়, বাসায় ঢুকতে ঢুকতে 10টা বাজবে, যার কারণে আমি একটু সুইপ শার্ট পরছি। তো ভাইয়ারা বলতেছে হেভি here না,
শিশির আসলো, আতিয়াবাদে দেখা হয়ে গেল, শিশিরের সাথে তো একটু বসে গল্প করতেছি।
আমার ডায়লগ আমার দরকার। চলে আসছে মানে আন্টিরা, এখন যাবো ভাই, অনেক এক্সাইটেড, বিশ্বাস করেন, আর আমার হেভি লজ্জা লাগতেছে, মানে এরকম ভাবে কখনো বের হয়নি। তো যাক, কপালে যা আছে দেখা যাবে। চলে আসছে, thank you, একটু ওয়েট করালাম। তো এখানে অনেকজন আছে। আচ্ছা ভালো আছেন ভাই? মূলত দুইটা গাড়ি নিয়ে নিছে, তো আমরা একটা উঠলাম আর একটা তো একটু সামনে আছে। মেন কথাটা বলাই হয় নাই, আমরা আজকে যাচ্ছি হচ্ছে লেক ভিউয়ে। মূলত আজকে এখানে আমরা লাঞ্চ করব, যার কারণে যাওয়া। দেন আমাদের হচ্ছে এই যে পাইলট, ভাইয়া কেমন আছেন? তো আসলে আমি ফার্স্ট টাইম যাইতেছি, আমি কখনো যাই নাই, কি বলবো ভাই বলার কিছু নাই। ওইখানে গিয়ে, ও আচ্ছা কালাভুনা, ওইখানকার খাবার বেশ কি কালাভুনা? আচ্ছা কালাভুনা। তো ওইখানে গিয়ে দেখাবো যে আমাদের সাথে কারা কারা যাচ্ছে, যেহেতু দুইটা মানে অটো নিয়ে নিছে। তো যাক আগে যাই, তারপরে দেখা। একটু দাঁড়াইলাম কারণ আমাদের একটা অটো পেছনে পড়ে গেছে। কোথায় যাচ্ছি বলো?
আমি জানি না।
তুমি জানো না? তুমি জানো, তুমি মাশাআল্লাহ কিন্তু অনেক কিউট। আচ্ছা তোমার নামটা আমি ভুলে গেছি, তোমার নামটাই জানো কি?
আমার নাম সিদরাতুল।
সিদ রাত ভাই সরি, আমি একটু তোতলাই, হ্যাঁ একটু জড়তা কাজ করে।
সিদরাতুল।
তো যাক, আমরা এখন দাঁড়াই আছি এখানে, এখানে হচ্ছে আমাদের আন্টিরা আছে, সবাই আছে। তো এখন আমরা ওয়েট করতেছি। এখন আমরা উঠতে যাচ্ছি বাংলাদেশের সব থেকে সুন্দরতম ব্রিজ পাকশি হার্ডিং ব্রিজে।
ফাইনালি চলে আসলাম যাত্রী সাউন্ড। আমি মানে এখান থেকে শুনলাম, তো আমি দেখাচ্ছি লেক অ্যান্ড ভিউ যে রেস্টুরেন্ট বা হোটেল যেটাই বলেন না কেন, আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই হোটেল, মানে ভাইরাল হোটেল। দেখছেন কতটা ক্রাউড। দেন আমরা সবাই চলে আসছি। অনেক মিস করছি আপনাকে।
তাই না?
হ্যাঁ অনেক। তো জেনে যে এখানে সবাই আছে, তো আজকে আমরা এখানে কি করব, লাঞ্চ করবো, তাই না?
আমি ছিলাম না। লাঞ্চ করবো।
আচ্ছা এছাড়া ইসমাইল এদিকে দেখাও, ও অনেক লজ্জা পাই। আচ্ছা এখানে আপনি কত হচ্ছে লাঞ্চ করছেন? এর আগে কি খাওয়া হয়েছে?
না না, এই প্রথম আসছে।
এই
আমাদের বাড়ির পাশে, কিন্তু আসা হয়নি, অন্য অন্য জায়গায় গেছি।
আসা হয় নাই।
এই প্রথম আসছি, দেখি কেমন হয় খাবার।
হ্যাঁ আমিও ফার্স্ট টাইম আসছি, আমিও শুনছি এটার কথা, বাট আমি কখনো আসি নাই। আচ্ছা, আপনি কতবার খাইছেন এই লেক ভিউ হোটেলে?
একবারও খাই নাই, আজকেই প্রথম আসছি।
একবার। আপনি খাইছেন? তাহলে এখানকার সবাই প্রথম। আচ্ছা সবাই প্রথম। আমরা খাবো, রিভিউ দিব আসলে কেমন খাইতে। এত নাম ডাক শুনছি, বাট আসলে কি ভালো নাকি সেটা দেখানোর ট্রাই করবো। এখানকার ক্রাউড দেখছেন, মানে হোন্ডা, প্রাইভেট কার, প্লাস এইখানে অটো তো আছে, এত ভিড় হয়। আসলে আমি আশাই করি না যে আমাদের বড় ভাইয়ের সাথে দেখা হবে। ভাইয়া ভালো আছেন? আচ্ছা ভাই, আমি এখনো খাই নাই, খাবার ট্রাই করি নাই। এখানকার খাবারটা খাইতে কেমন?
যথেষ্ট ভালো,
যথেষ্ট ভালো, তাই না? তো এই যে ভাইয়াও আসছে, ভাইয়া কেমন খাইতে? আপনারা কি মাঝে সাঝে আসা হয়, তাই না?
প্রায় সময়ই আসি, অফিসিয়াল ভাবে বসে।
আচ্ছা আচ্ছা, অফিসিয়াল ভাবে। এখানকার হচ্ছে আপনার বেস্ট খাবার কোনটা?
গরুর মাংসের কালো ভুনা।
গরুর মাংসের কালা ভুনা। তোর এত ভিড়, মানে জায়গা নাই, যার কারণে যে বাহিরেও মানুষ বসছে। প্লাস আমরা দেখবো আসলে জায়গা পাই কিনা। তোর ক্রাউড দেখছেন ভাই, কত মানুষ, মানে আরো দাঁড়াই আছে ওই সাইডে। প্লাস আমরা এখানে সিট পাইছি, এইখানে বসবো। আসলে এত সুন্দর খাবারের টেস্ট আমরা দেখবো আসলে কেমন ভাবে রান্না হয়, আসলে সিক্রেট কি জানা ট্রাই করবো। তো আমরা অনুমতি নিয়ে নিয়েছিলাম, তো আমাকে বললো যে এইখানে এসে ভিডিও করার জন্য। তো আমরা দেখাবো আসলে কালাভুনাটা কোথায় হয় আর এই কালাভুনার স্পেশালিটি কি। মূলত এটাই হচ্ছে কালাভুনা। তো এই যে ফ্রিজে সব দিচ্ছে, মূলত ভাইয়াই পরিবেশন করে, আমাদের খাবার দিয়ে দিছে। এখানে হচ্ছে সাদা ভাত, প্লাস এটা হচ্ছে মরিচ ভর্তা। হ্যাঁ অলরেডি বসে পড়ছে আমার প্লেটের সামনে খাবার। ভাই প্রচুর ভিড়, কি বলবো বলার কিছু নাই। এটা নিয়ে আমি আগে ট্রাই করব, অল্প করে নি, এখন আমি ট্রাই করি নাই। এই হচ্ছে পেঁয়াজ ভর্তা দিয়ে এখন ট্রাই করবো। বিসমিল্লাহ। ভাই অনেকটা স্পাইসি, প্লাস এখানে শুকনা মরিচ দিয়েছে, যার লাগে একটু বেশি ভালো লাগতেছে। এমনকি সরিষার তেল ইউজ করছে, মাস্ট। তো ফাইনালি আমাদের চলে আসছে কালাভুনা। এখানে কয় পিস দিছে সেটা দেখাই। 1 2 3 4 5 6 পিস দিয়েছিল মোটে। হ্যাঁ, আর গ্রেভিটা দেখছেন ভাই, পুরোটাই অস্থির।
দুপুর আর ক্ষুধার্ত পেট, সেই মানে, আর ঝাল মরিচের ভাত, খুব মজা লাগে।
এই মরিচ ভর্তা তো তোমাদের অনেক পছন্দ, বুঝছো?
আমি খুব মরিচ ভর্তা খাই।
এখন পালা হচ্ছে কালাভুনা দিয়ে ট্রাই করার। আগে একটু ঢেলে নিই। যে গ্রেভিটা আছে ভাতের সাথে কিন্তু ভালোভাবে অ্যাডজাস্ট হচ্ছে। এই যে যেহেতু আমার ক্যামেরাম্যান আসে নাই, যার কারণে আমাকেই ভিডিওটা করা লাগতেছে। বিসমিল্লাহ।
ভাই বেস্ট, আমার খাওয়া সব থেকে সেরা কালাভুনা, একটা অন্যরকম ফ্লেভার আছে ভাই, প্লাস মাংসটা ভালোভাবে মানে গলে গেছে, একটা আলাদা কম্বিনেশন, পুরোটাই জোস। আমি যদি এটাকে মার্ক দিই তাহলে 10-এর ভেতরে 8 পাবে, 2 একটু কম রাখতে হবে ভাই। এটা আপনারা ট্রাই করবেন, দেন বলবেন যে কত পাবে 10-এর ভেতরে। অলরেডি ভালো লাগলো ভাই এখানকার খাবারটা, পার্সোনালি আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে। আমি কোনোদিন খাই নাই, আজকেই ফার্স্ট টাইম ভাই। আমি বললামই তো, কি বলবো, আপনাদের এখন দায়িত্ব, আপনারা আসবেন এখানে খাওয়া দাওয়া করবেন, দেন এটার হচ্ছে মার্ক দিবেন। খাওয়া দাওয়া শেষে এখন হচ্ছে বগুড়ার দই, তাই না? এটা বগুড়ার দই, তো সবাই ট্রাই করতেছে, বাট আমার তো পেটে জায়গা নাই। তো এই যে এইখানে বগুড়ার দই, আমাদের নাটোরেতেও পাওয়া যায় বগুড়ার দই, বাট আমি কখনো ট্রাই করি নাই, তো আজকেই ফার্স্ট টাইম করতে যাচ্ছি ভাই। আমি কিন্তু নাটোর ছেলের হিসেবে কলঙ্ক, হ্যাঁ, মানে যেহেতু দেখা যাচ্ছে বগুড়া কিন্তু পাশাপাশি জেলা, দেন নাটোরের ছেলে, বাট এখন পর্যন্ত কাঁচাগোল্লা প্লাস নাটোরের দই আমি ট্রাই করি নাই। এই যে আমি এক চামচ নিয়ে নিছি, যেহেতু সবাই অনুরোধ করতেছে একটু ট্রাই করে দেখা উচিত। তো এটা হচ্ছে মানে বগুড়ার বিখ্যাত বগুড়ার দই, আমি ট্রাই করি নাই, এখানে পাওয়া যায়, তো দেখা যাক ট্রাই করে। বিসমিল্লাহ।
আর এখানে কি হচ্ছে দেখো, মেখে খাওয়াই যাচ্ছে।
ভাই পুরোটাই অস্থির, অস্থির না বললে ভাই এটাতে আমি মানে 10-এর ভেতর 10 মার্ক দিব। মুখে দেওয়া মাত্র ক্রিমি ভাই, পুরোটাই ক্রিমি, দইয়ের ভিতরে যেটা একটা অন্যরকম ফিল থাকে, এটা পুরোটাই আলাদা ভাই, পুরোটাই ইউনিক ভাই। কি বলবো বলার কিছু না, আগে আর একটু খাই। পুরো দই কিন্তু অলরেডি শেষ, আর অল্প আছে সবগুলো, মানে এত মজা, মানে সবাই খাইতেছে যে এখানে এখানে এখানে, প্লাস আপনি কিন্তু খাইলেন না, এই যে ভাইয়াও কিন্তু খাইলো না, হ্যাঁ মানে কি ভাই আমার মতো চিকন হয়ে থাকছো, খাইতে হবে, বেশি বেশি খাইতে হবে। ভাইকে মানে ইয়ে করতেছে, হ্যাঁ যে হচ্ছে বেশি বেশি খাইতে হবে, বাট আমি ঠিক মতো খাই না ভাই, আমি চিকন মানুষ, হ্যাঁ আমি চিকন হয়ে আরেকজনকে আর কি মানে জ্ঞান দিতেছি। তো আমরা হচ্ছে কুষ্টিয়া থেকে খাওয়া দাওয়া করে মানে লেক ভিউ পার্ক, মানে ওইটা লেক ভিউ রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করে এখন আমরা আসছিলাম ওই যে পেছনে দেখতে পাচ্ছেন কি পার্কে। এবার দিয়ে আমার হচ্ছে তৃতীয়বার আসা, মাশাআল্লাহ ওয়েদারটা অনেক সুন্দর। দেন এখন ভেতরে ঢুকবো, অলরেডি সবাই ভেতরে প্রবেশ করছে, বাট আমরা চারজন বাদে, তো এখন আমরাও প্রবেশ করব। তো চলেন নাকি ভেতরে যাই, টিকিট নেওয়া শেষ তো, তাই না? চলেন। আজকের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, যার কারণে আরো বেশি সুন্দর লাগতেছে। এর আগের ভিডিওতে আপনাদের দেখে দেখাইছিলাম এই মনি পার্কের উপর থেকে কতটা সুন্দর লাগছে, কিন্তু আজকে আমরা যেহেতু ফ্যামিলি সবাই একসাথে আসছি ঘুরতে, যার কারণে আর দেখাইতে পারবো না, দেন এমনি ঘুরে ফিরবো, কি করি না করি ওইগুলো দেখানোর ট্রাই করবো। আমার কাছে মনি পার্কের সব থেকে বেস্ট এমনকি সুন্দর জায়গা মনে হয় কোথায় জানান, আমি আপনাদেরকে দেখাই। যে এই জায়গাটা দেখেন, এইখান থেকে কিন্তু ওই যে আমাদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চুল্লিগুলো প্লাস হার্ডিঞ্জ ব্রিজ, এমনকি লালন শাহ ব্রিজ দেখা যায়। মনি পার্কটা কিন্তু বেশি বড় না, জাস্ট ছোট, কিন্তু এটা কিন্তু বেশিরভাগ ফেমাস আপনার এই পদ্মা নদীর জন্য। দেন সামনের দিকে একটু জায়গা আছে, আমি আপনাদেরকে একটু দেখাই। সামনেটা কিন্তু একটা অস্থির অস্থির জায়গা আছে, বাচ্চাদের ছোট ছোট রাইড আছে। ভাই সত্য কথা বলতে আমার হেভি ইচ্ছা উঠছে, আমি যদি বাচ্চা হইতাম তাহলে ওইসব জায়গায়, এই যে এই পাশে, হ্যাঁ এই যে দেখা যাচ্ছে এখানে, এমনকি এরকম অনেক রাইড আছে, এখানে আমি রাইড দিতাম, বাট আমি তো বাচ্চা না ভাই। আপনার এবার দিয়ে কতবার আসা হলো?
এবার ধর 5 বার আছে।
পাঁচবার বাট আমি তিনবার আসছি, দুইবার মানে একবার এমনি আসছে, দুইবার ভিডিও বানাইতে, মানে আজকে দিয়ে।
হ্যাঁ, আমার এই জায়গায় অনেক ভালো লাগে।
কেমন লাগে আপনার কাছে এই জায়গাটা?
আমি সবার সঙ্গে আসি, ফ্যামিলির সঙ্গে আসা হয়, একা একা আসি না, বুঝছো?
আচ্ছা, সব থেকে বেশি ভালো লাগে কি কারণে বলেন?
বেশি ভালো লাগে আমার বাচ্চাদের, আর আমারও ভালো লাগে।
না ওইটা তো অবশ্যই, কিন্তু এই মনি পার্কটাই কেন বেশি ভালো লাগে?
হ্যাঁ, এই যে একদিকে নদী, বুঝছো, মানে এখানকার আসলে পর এই ভিউটা আমার খুবই বেশি পছন্দ। আর বৃষ্টিতে ভিজে ভিজে এই জায়গায় আমি, মানে আমার ভিডিওতে আছে, আমি নদী দেখছি দাঁড়ায় দাঁড়ায়, অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে।
হ্যাঁ, অনেক ভালো লাগে।
হচ্ছে এখন যেখানে বাচ্চাদের রাইড হয় সেইখানে। তবে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, ওই যে দেখেন, মানে সবাই বাচ্চাদের রাইডে উঠছে, প্লাস এই যে এখানে, ওই যে পেছনে। ভয় লাগবে না আপনার?
না না, ভয় লাগবে না আমার, আমি ভয় পাই না।
ওই ও ভয় পাচ্ছে, আমি ভয় পেলাম না, আমি একলা একলা ছিলাম, কেউ ছিল না। আমি
তো যাক, এখন হচ্ছে এটা, এখন রেডি তো সবাই? রেডি? ওকে। আমাকে অনেকবার বলছে ভাই আমার কিন্তু হেভি ভয় লাগে, যার কারণে উঠে না। তবে নাগরদোলনা আমার এটা ভালো লাগে, বাট এখানে না ভাই, মানে হেভি ভয় লাগে আমার। চাপ দাও, চাপ দাও। তো ওইখানে নাকি সবুজ বা মানে সবুজ বাটন চাপ দিলে উপরে উঠবে, ওই যে অলরেডি উঠে গেছে সবাই। তো এই ছিল আজকের ভিডিও। আজকে সারাদিন কোথায় গেলাম, কি কি করলাম বিস্তারিত আপনাদের দেখানোর ট্রাই করলাম। তো দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।